আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সো আজকের ভিডিওটা একদমই ভিন্ন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাই মনোযোগ সহকারে আমার এই ভিডিওটুকু অবশ্যই দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো গাইস, আজকে হঠাৎ করে আমি মজা করে এই ভিডিওটা তৈরি করলাম। সো ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার না করলেই নয়, এই জন্য এই ভিডিওটা আপলোড করা। সো আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই উপরের সিঁড়িতে পা দিতে পারবো না। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আমার ভিডিওটা আপনাদের সামনে ভাসলে অবশ্যই আমার ভিডিওটাকে এড়িয়ে যাবেন না। দয়া করে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখে একটা LIKE এবং COMMENT এবং SUBSCRIBE করে আমার পাশে থাকবেন।
একটি আড়াই বছরের ছোট শিশু বাচ্চা নিখোঁজ হয়েছে। কোনো সচেতন ব্যক্তি উক্ত আড়াই বছরের শিশু বাচ্চাটির সন্ধান পেয়ে থাকেন, তাহলে এখনই আমাদের বাড়ির নিকট অথবা।